নমস্কার, কেমন আছেন সবাই? আর কে বং কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি cake recipe বানাবো। গ্যাসেতেই এই কেক রেসিপিটা সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। যদি প্রত্যেকটা ছোট ছোট স্টেপ এইভাবে ফলো করলে তাহলে কেকগুলো অনেক স্পঞ্জি হবে।
প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দু চামচ চিনি দিয়ে দিলাম। এরপর চিনিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর চিনি গরম হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। এখানে আমি ক্যারামেল তৈরি করে নেব। এরপর ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এরপর কেকটা বানানোর জন্য কিছুটা ড্রাই ফ্রুট লাগবে, তাই এখানে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে কিশমিশ নিয়েছি, গ্রেট করা আমন্ড নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চেরি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর একটা বাটিতে একটা গোটা কমলা লেবুর রস আমি নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটের মধ্যে কমলা লেবুর রসটা দিয়ে দিলাম। এরপর একটা বড় বোল নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে চেলে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। এরপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। আপনারা যদি না দিতে চান এখানে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম বড় চামচে দুই চামচ গুঁড়ো চিনি। যদি আপনারা গুঁড়ো চিনির পরিবর্তে এমনি চিনিও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো তৈরি করে রাখা ক্যারামেলটা। এরপর সব উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লিকুইড দুধ। দুধ আমার আগে থেকে জাল দেওয়া ছিল। আমি এখানে আড়াইশো গ্রাম দুধ ব্যবহার করেছি। এরপর ব্যাটারটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। ভিডিওতে ভালোভাবে দেখে নিন, ঠিক এইভাবে তৈরি করতে হবে, তবে কেকগুলো ভালোভাবে ফুলবে। এরপর ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কিছুটা পরিমাণ রেখে দিলাম, পরে ব্যবহার করব। এরপর চারটে বোল নিয়ে নিয়েছি। বোলগুলো ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিছুটা পরিমাণ ময়দা মাখিয়ে নিয়েছি। আপনারা এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন।
এরপর একটা চামচের সাহায্যে চারটে বলেই আমি ব্যাটারগুলো দিয়ে দিলাম। ব্যাটারটা পুরো বাটি ভরে দেবেন না, তার কারণ কেকটা যখন ফুলবে তখন বাইরে বেরিয়ে যেতে পারে। এরপর এর উপর কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, এতে কেকগুলো দেখতে ভালো লাগবে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এরপর কড়াইটা প্রিহিট হয়ে গেছে। এরপর একটা প্লেট বসিয়ে দিলাম, তার উপরে চারটে বাটি সাজিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর ঢাকনার ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে আটকে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কেকটা কতটা ফুলে গেছে। আমি এখানে তিরিশ মিনিট বেক করতে দিয়েছি। আর বাকি ব্যাটারটা আমি আর একটা কেক বানিয়ে নেব। এরপর তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে একটা নাইফের সাহায্যে দেখাচ্ছি নাইফের গায়ে লেগে যাচ্ছে না। এরপর কেকগুলোতে আমি একটু বাটার ব্রাশ করে দিলাম।
বন্ধুরা, অনেকেই এমন আছেন ডিমের গন্ধ পছন্দ করেন না, তারা এইভাবে খুব সহজেই কেক রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
প্রথমে থাকে তার দাদা বলরামের রথ, সেটা তালধ্বজ নামে।